নবগ্রাম ব্লকের কিটেশ্বরী অঞ্চলের রামডাঙ্গা চড়ক উৎসবে উপস্থিতি ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয় এবং জেলা পরিষদ সদস্য অশেষ ঘোষ মহাশয়।
খুবই ভালো। আজকে আমাদের নবগ্রাম ব্লকের যে শিবপুর অঞ্চলে যে কর্মী সভা আর কি, আজ পুরোটা নয়, একটা পার্টে হচ্ছে আর কি, বলতে পারা যায় অর্ধেকটা পার্ট নিয়ে আর কি। আজকে এই কর্মী সভায় মানুষ বা কর্মীরা আমাদের খুব স্বতঃস্ফূর্তভাবে রয়েছেন আর কি, এবং তেনারা খুব উদ্গ্রীব উৎসাহী যে আগামীতে সাত তারিখ কবে আসছে। আমাদের এই মুহূর্তে যে পার্টির যে সমস্ত দিশা নির্দেশ আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের কর্মীদেরকে তুলে দিয়েছেন, বাড়ি বাড়িতে গিয়ে মানুষের কাছে আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন সে বিষয়ে তুলে ধরা এবং কেন্দ্রের যে মানুষের বিভাজনের যে রাজনীতি বা মিথ্যার যে প্রতিশ্রুতি সেটাকে মানুষের কাছে তুলে ধরা। পাশাপাশি দেখুন, জোটের থেকে প্রার্থী হয়েছে, আইএসএফ থেকে প্রার্থী এসছে, নির্দল থেকে হচ্ছে, আরও যে গণতান্ত্রিক দেশে হতে পারে, কিন্তু তাদের যে মোটিভ সেটাকে মানুষকে ভাবার জন্য বলছি। আপনারা মানুষ ভাববেন যে তাদের ইচ্ছাটা কী। কাজে সবটা বিচার করে আর কি মানুষকে আমরা তৃণমূল কংগ্রেস যে উন্নয়ন দিচ্ছে সেই উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে সকলে জয়যুক্ত করবেন, এই আহ্বান আমরা কর্মীদের কাছে রাখব। এবং পাশাপাশি আজকের এই আমাদের এই কর্মী সভাকে আলোকিত করেছেন আমাদের বিধায়ক সহ আমাদের সমস্ত ব্লক সভাপতি, আমাদের জেলা পরিষদের সদস্য সদস্য থেকে শুরু করে আমাদের এখানকার প্রধান সাহেবা এবং আমাদের এখানকার বিশিষ্ট যারা রাজনীতিবিদ আনিস ভাই থেকে শুরু করে জব্বার ভাই থেকে শুরু করে একাধিক সমস্ত নেতৃত্ব রয়েছে, সকলেই কিন্তু এই পার্টির প্রতি তেনারা উৎসাহিত হয়ে কর্মীদেরকে সেই উৎসাহ প্রদান করছে।